কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মুক্তি বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয় অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় লভিব মুক্তির এই বসুধার মৃত্তিকার পাত্রখানি ভরি বারম্বার তোমারে অমৃত ঢালি দিবে অবিরত নানা বর্ণ গন্ধময় প্রদীপের মতো সমস্ত সংসার মোর লক্ষ্যবর্তিকায় জ্বালায় তুলিবে আলো তোমার শিখায় তোমার মন্দির মাঝে ইন্দ্রিয়ের দ্বার রুদ্ধ করি যোগাসন সে নহে আমার যে কিছু আনন্দ আছে দৃশ্যে গন্ধে গানে তোমার আনন্দ রবে তার মাঝখানে मोह मोर मुक्ति रूपे उठिबे जोलिया प्रेम मोर भक्ति रूपे रोहिबे पलि